বলছেন একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আমার জন্য সর্বাধিক ভয়ের জিনিস কি? একজন সাহাবী জিজ্ঞেস করছে যে আল্লাহ নবী, আমার জন্য সবচেয়ে ভয়ের জিনিস কোনটা? আমরা তো বাঘের দিকে ভয় করি, ডাকাত দস্যুদের দিকে ভয় করি, সাপের দিকে ভয় করি, বিষ দেখে ভয় করি, হ্যাঁ, আগুন দেখে ভয় করি, হ্যাঁ, এইসব দেখে আমরা ভয় করি তো, ভয়ের জিনিস। কিন্তু সাহাবী জিজ্ঞেস, হে আল্লাহ নবী, আমার জন্য সবচেয়ে ভয়ের জিনিস কোনটা? কোন জিনিসটা আমার কাছে সবচেয়ে ভয়ের? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবানটা ধরে, জিভটা ধরে বলে দিলেন এইটা আমাদের কাছে সবচেয়ে ভয়ের জিনিস হলো আমার এই জবানটা। বুঝতে পেরেছেন? এই জবানে আমরা কত কথা বলি, মাকে গাল দিই, বাপকে গাল দিই, পাড়াপড়শিকে গালাগালি করি এই জবানে। আবার এই জবান দিয়ে এমন একটা মিথ্যে কথা বলে দিলাম, একটা সাক্ষী হলো, কেসের সাক্ষী আমি কিছুই জানি না, মিথ্যা কথা বলে দিলাম, হ্যাঁ আমার চোখের সামনে সব ঘটেছে আমি জানি, আর আমার এই কথায় তার ফাঁসি হয়ে গেল। তাহলে কি পাপ আমি করলুম তাহলে বলো বাবা? এই মুখের কথা সামান্য একটা কথা। দাদাজি শুধু বলেছিল যে আমি হচ্ছে বড়, ছোট্ট কথা, কারো মারিনি, কারো পকেট থেকে টাকাও বের করে নেয়নি, কিচ্ছু করেনি, শুধু একটু বলেছে যে আমি হচ্ছে বড়। এই কথার জন্য তার 6 লক্ষ বছর ইবাদত চলে গেল। আর আমরা কত কথা বলি, কত কষ্ট কথা শুনিয়ে দিই, দিই না আমরা? এইগুলো করো না বাবা, এইগুলো করবে না কেউ। আমি ইবাদত বন্দেগী কত করবো সেটা আমি বলতে পারি না, কতটা হবে আমার দ্বারা আল্লাহ করিয়ে নেবে সেটা আমরা কত পারবো সেটা যে যেমন যার যেমন ক্ষমতা আল্লাহ দেবে সে করবে। কিন্তু এই কতগুলো জিনিস আছে, এইগুলো থেকে যদি আমি বেঁচে থাকতে পারি তাহলে কিন্তু আমি নিষ্কৃতি পেয়ে যাব। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন বরহাক সত্য, শুধু সত্য নয়, একেবারেই সত্য, খাঁটি সত্য কথা। তিনি যেটা বলেছেন যে তোমরা জবানকে সংযত রাখো, জবানকে সংযত রাখো আর লজ্জাস্থানকে হেফাজত করো। লজ্জাস্থান হেফাজত করার অর্থটা কি বাবা? আমার লজ্জাস্থান, আমি পুরুষ, আমার লজ্জাস্থান আছে, আমি স্ত্রী, মেয়ে ছেলে, মেয়ে মানুষ, আমারও লজ্জাস্থান আছে। তাই লজ্জাস্থান সবাইকে হেফাজত করার কথা বলছে। আমরা স্কুলে পড়ি, কলেজে পড়ি, আমরা কলেজে যাই, আমাদের বন্ধু বান্ধব হয়, গার্লফ্রেন্ড, মেয়েরা আমাদের বন্ধু হয়। একসঙ্গে কলেজে পড়ি, কারো পুরুষ বন্ধু আছে, কোনো মেয়ের বন্ধু আছে পুরুষ, আর পুরুষের বন্ধু আছে মেয়ে। কলেজ শেষ হয়ে গেল, চলে গেল, চলে গেল, বেড়াতে চলে গেল, সিনেমায় চলে গেল, গিয়ে তারা খারাপ কাজ করলো, নিজেরা খারাপ কাজ করলো, জেনার কাজ করলো। তাহলে পুরুষটা তার যে লজ্জাস্থান হেফাজত করলো না। পুরুষের লজ্জাস্থান হেফাজত করবে কখন? যার স্ত্রী আছে তার লজ্জাস্থানটা তার স্ত্রীর কাছে ব্যবহার করবে, এইটি হলো হেফাজত করা। আর যার বিয়ে হয়নি সে কোনো খারাপ কাজ করবে না, যদি না করে তাহলে তার হেফাজত হলো, তার লজ্জাস্থানটা হেফাজত করা হয়ে গেল। এইরকম লজ্জাস্থান হেফাজত করতে হবে। লজ্জাস্থান যারা হেফাজত করতে পারবে না তাদের জন্য শাস্তি। সেই জন্য বলা আছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছেলেদের বিবাহের বয়স হয়ে গেলে তাদেরকে বিবাহ দাও। অনেক ছেলেরা আছে, বাপ মা বলে বিয়ে করো বাবা, না এখন বিয়ে করবো না, আমি আগে নিজের পায়ে দাঁড়াই তারপর বিয়ে করবো। তা বাবা নিজের পায়ে দাঁড়াবার শক্তি আছে? তুমি যে বেঁচে থাকবে এর তোমার গ্যারান্টি আছে? তুমি আজকে বেঁচে কথা বলছো, কালকে কথা বলবে, গ্যারান্টি আছে? আছে গ্যারান্টি? গ্যারান্টি নেই। তাই হযরত ওমর ফারুক এর ছেলে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ছেলে মাদ্রাসাতে পড়তে যায়, তালি দেয়া জামা, ছেঁড়া তালি দেয়া জামা। উনি তখন খলিফা, সেই সময় খলিফা মানে বাদশাহ বলা যায়, দেশের বাদশাহ। আমার ছেলে যাচ্ছে মাদ্রাসায় তালি দেয়া জামা গায়ে, তারপর কিসের তালি? চামড়ার তালি দেয়া। আর ছেলেরা সব হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে আর বলছে তুই খলিফার ছেলে, হ্যাঁ, আর এই ছেঁড়া জামা গায়ে দিয়ে মাথা ফেলছিস। ছেলেরা কাঁদতে কাঁদতে বাড়ি এসে বলছে, আব্বা আমার একটা নতুন জামা করে দিতে হবে, আমার একটা নতুন জামা করে দিতে হবে। এই ছেলেরা ঠাট্টা করে বলে তুই খলিফার ছেলে আর এই ছেঁড়া জামা গায়ে দিয়ে আসিস মাদ্রাসায়। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গিয়েছে খাজাঞ্চিখানায়, যিনি আর কি ওই কোষাগারের মালিক, মালিক তো ইনি, কিন্তু কোষাগারের যে যার হাতে জমা থাকে, একটা খলিফার তো বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এক একজন এক এক ডিপার্টমেন্ট থাকে। উনি কোষাধ্যক্ষ অর্থাৎ ট্যাক্সাল, টাকার মালিক, টাকা যেখানে থাকে কোষাধ্যক্ষ উনি, টাকা ওনার কাছ থেকে ডিসপ্যাচ হয়। গিয়ে বলছে বাবা আমার কয়েকদিনের জন্য কিছু টাকা ধার দেবে?
তার কোষাধ্যক্ষ বলছে, হ্যাঁ ধার দিতে পারি, আপনি লিখে দেন যে ওই দিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। বুঝতে পেরেছেন বাবা? ওমর ফারুক যিনি দেশের বাদশাহ, তিনি গিয়েছেন তার কর্মচারীর কাছে টাকা চাইতে, কর্মচারীর কাছে টাকা জমা আছে, সেখানে গিয়ে চাচ্ছে যে আমাকে কিছু টাকা এক মাসের জন্য ধার দাও বাবা, এক মাস পরে আমি শোধ করে দেব। তখন কোষাধ্যক্ষ যে টাকা যার কাছে করছিল সে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি যে এক মাস বেঁচে থাকবেন এরকম গ্যারান্টি আছে? আপনি লিখে দেন যে আমি এক মাস বেঁচে থাকবো এবং বেঁচে থাকার পরে টাকা শোধ করে দেবো। হযরত ওমর ফারুক এত কড়া লোক, ওমর ফারুকের সামনে কথা বলা দুষ্কর ব্যাপার, কথা বললেই এক কোপে একবার দুখান করে দেবে। কিন্তু ওই কথা শুনে ওমর ফারুক খামোশ হয়ে গেছে, আর কিছু বলেনি। যে সত্যিই বলেছে যে আমি এক মাস বাঁচবো কিনা সন্দেহ, আমি বাঁচতে নাও তো পারি, আমি আজকে কথা বলছি কাল তো নাও বলতে পারি এরকম সময় কথা। আমরা যারা আছি এখানে আমাদের কেউ গ্যারান্টি আছে? সেই জন্যই কোনো গ্যারান্টি নেই, মানুষ যে কোনো মুহূর্তে মরে যাবে। তাই দিল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফিরে এলো, এসে বললো ছেলেকে, বাবা না আমি টাকা জোগাড় করতে পারিনি, টাকা জোগাড় করতে পারিনি, তোর ছেঁড়া জামা গায়ে দিয়েই মাদ্রাসায় যেতে হবে। তাহলে দেখুন কত ভয় তাদের, কত ভয়। কিন্তু আমাদের সে ভয় নেই, আমাদের সে ভয় নেই। আমরা ওসব ভয় করি না। আমরা লক্ষ লক্ষ টাকা ব্যাংক থেকে নিচ্ছি, সুদের টাকা নিচ্ছি, যেটা নিষেধ করেছে আল্লাহ। আল্লাহ নিষেধ করেছে সুদের টাকা নিতে, সেই টাকা আমরা নিচ্ছি, আমাদের ভয় হয় না একটু। আর ওই টাকা নিয়ে টাকা, বেশি টাকা নিয়ে এত টাকা পাওয়া গেছে, খরচ করে করে উড়িয়ে 1-2 বছর পরে ব্যবসার লাল বাতি চলে গেছে, আর নেই। এখন সে টাকাও চলে গেছে, সব ব্যবসা যা আছে সব বিক্রি করে দিলে, নিজের বাড়ি ঘর পর্যন্ত বিক্রি করে দিলে সে টাকা শোধ হবে না। তাহলে সুদের টাকা যারা নিয়েছে তারা লাভবান হতে পারেনি কেউ, সব ধ্বংস হয়ে গেছে। তাই একজন লোক এসেছিল এখানে আমাদের হাক্কানি দরবারে, বাংলাদেশ থেকে একজন এসেছিলেন, খুব বড় ব্যবসায়ী। তিনি একটা বড় জাহাজ কিনবে, বড় জাহাজ কেনার জন্য এসেছিল, জাহাজ কিনবে। জাহাজ কিনবে বলে ব্যাংকে দরখাস্ত করেছে, কয়েক কোটি টাকা লাগবে। তাই 10 দিনের সারানো স্কুল এখানে এসেছিলেন তিনি। থাকার পরে যখন বাড়ি ফিরেছেন, তখন ওই লঞ্চ থেকে যখন ঘাটে নেমেছেন, তখন একজন ছুটে আসছে, বলে চাচা চাচা। কি বাবা? খুব সুখবর সুখবর। বলে কি? বলে আপনার টাকাটা স্যাংশন হয়ে গেছে, জাহাজের টাকা। তা বলছে বাবা আমি আর ওই টাকা নেবো না, আমি আর ওই টাকা নেবো না, কোটি কোটি টাকা। আর ওই টাকা নিলে মাসে কত কোটি টাকা করে লাভ হবে তার ঠিক নেই, এত লাভ হবে, জাহাজ মাল আসবে বিরাট লাভ হবে, বিরাট টাকার অঙ্ক লাভ হবে। বলছে বাবা আমি আর নেবো না, আমি সুফি আজান কাসেমী তার দরবারে 10 দিন থেকে আমি যা শিখে এসেছি যে আমার ওই সুদের টাকায় আমি আর হাত দেবো না জীবনে, সুদের টাকায় হাত দেবো না। যে বিরাট সুদের সঙ্গে জড়িত ছিল ছেড়ে গেল। তাই এই দরবারটা কিরকম আছে বাবা? হ্যাঁ, এই দরবারটা আছে ওই রকমই যে আসবে যারা এই দরবারে, যে চোর সে চুরি ছেড়ে দেবে। হ্যাঁ, তা একজন অলি আল্লাহকে জিজ্ঞেস করছে একজন সাধারণ লোক, বাবা আপনারা তো অলি আল্লাহ, আপনারা তো অলি আল্লাহকে চেনে, একজন অলি একজন অলিকে চেনে, একজন ডাক্তার একজন ডাক্তারকে জানে, একজন মাস্টার একজন মাস্টারকে জানে, আমরা মূর্খ লোক, আমরা অলিকে কি করে চিনব? ইনি একজন অলি আল্লাহ, আমরা কি করে চিনব? তাই বাবা, যে দরবারে লোক যেতে যেতে যে লোক বেনামাজি নামাজি হবে, সুদখোর সুদ ছেড়ে দেবে, ঘুষখোর ঘুষ খাবে না, স্বভাব চরিত্র ভালো হবে, লোকের সঙ্গে ভালো ব্যবহার করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, জানবে যে সেই দরবারটা হচ্ছে হক দরবার। তা আজকে সুফি আজম কাসেমের দরবারে যারা এসেছে, যারা সুদের মধ্যে জড়িয়েছিল তারা সুদ ছেড়ে দিয়েছে, যারা ঘুষের মধ্যে ছিল ঘুষ ছেড়ে দিয়েছে। একজন 24 বছর বয়স্ক ছেলে এই দরবারে এলো আমার সাবল সিং হুজুরের সময়ে, হুজুরের সঙ্গে দেখা করেছে, এই দরবারে বসেছে, বসে এই সুদের বয়ান সেদিন বেশি হয়েছে। আর এই দরবারে যখনই হয় তখন সুদের বয়ানটা মোটামুটি হয় কিছু কিছু, সেদিন বেশি হয়েছে সুদের বয়ান। সেই ছেলেটা সুদের বয়ান শুনে গিয়ে বাড়িতে গিয়ে আব্বাকে বলছে, আব্বা তুমি যে গরু কিনে এনেছো কোরবানি, ও সুদের টাকা দিয়ে কিনে এনেছো, ওই কোরবানির গরুর কোরবানির গোশ আমি খাবো না। তাই বাবা তুই তো আমার একটা ছেলে, আমার এই দোতলা পাকা বাড়ি, অনেক সম্পত্তি, জায়গা জমি অনেক আছে, তুই একাই তো পাবি। তুই যদি আমার এই গরুর গোশ না খাস, আমি তোকে একটা সম্পত্তি দেবো না, কিচ্ছু দেবো না। সে বলছে, আব্বা আমি তোমার সম্পত্তি আমি চাই না, আমি কিছুই চাই না, আমি সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে গিয়ে যে সত্যের সন্ধান পেয়েছি, আমি তোমার সম্পত্তি চাই না, আমি ওই দরবারের আদর্শ মেনে আমি জীবন ভর চলব। তাহলে এই দরবারে এসে যারা বেনামাজি নামাজি হবে, সুদখোর সুদ ছেড়ে দেবে, ঘুষখোর ঘুষ ছেড়ে দেবে, তখনই বুঝবে যে এই দরবারটা খাঁটি আছে, খাঁটি দরবার আছে। তা এই দরবারে যে সে আসতে পারবে না, আল্লাহ যাকে ভালোবাসে সেই একমাত্র এই দরবারে আসতে পারে। আর আল্লাহ যাকে ভালোবাসে না, সেই কোনো কামেল ওলি আল্লাহর দরবার পাবে না। এখানে ঘুরবে, ওখানে ঘুরতে ঘুরতে তার জীবন শেষ হয়ে যাবে, আর যাওয়া হবে না। হ্যাঁ, সেই রকম আমরাও এই দরবার পেয়েছি। আমাদের নসিব খুবই ভালো, আমাদের নসিব খুবই বলুন নসিব যে আমরা সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার পেয়েছি। আজকে যদি এই দরবার না পেতুম, আমরা সুদের সঙ্গে, ঘুষের সঙ্গে, সব কিছু জিনিসের সঙ্গে আমরা জড়িয়ে থাকতাম। প্রতি সপ্তাহে এখানে মজলিস হয়। আমার মোর্শেদ সুফি আজান গাছি রহমতুল্লাহ জমিদারের সন্তান, জমিদারি ভালো লাগলো না, তারা ভালো লেগেছে যে সাধারণ মানুষ আজকে সব গোনার দিকে ছুটেছে। দুনিয়ার মানুষ সব গোনার দিকে ছুটে যাচ্ছে, তারা বোঝে না, নামাজ জানে না, রোজা জানে না, কিছুই জানে না, তারা সব বেরাস্তায় চলে গেছে। এই মানুষগুলোকে আল্লাহমুখী করে কি করে করা যায়? এই মানুষদেরকে আল্লাহমুখী কি করে করা যায়? আমাদের টাকা থাকে, জমিদারি থাকে, আমরা জাহাজ কিনি, বড় বড় বাড়ি করি, বিল্ডিং করি, বালাখানা করি, এটা করি, সেটা করি, সব কিছু করি, ব্যাংক ব্যালেন্স করি, 2-10 কোটি, 20 কোটি, 50 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করি, আমাদের জমিদারি পয়সা এইসব করি। কিন্তু আমার মোর্শেদ কি করতে গেলেন? তিনি কিছু করতে চাননি, তিনি চেয়েছেন সমস্ত বিশ্বের মানুষ যেন আল্লাহমুখী হয়, এই কাজ করে গেছেন। আর এই কাজ করার জন্য তিনি এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন, যেখানে আমরা আজকে বসে আছি, এই আঞ্জুমানে বসে আছি আমরা আজকে। আমাদের আগে ছিলেন হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ, তারপরে ওনার পরে এসেছেন সুফি মুয়াজ্জেম কেবলা রহমতুল্লাহ, তারপরে এসেছেন অফিসি কেবলা রহমতুল্লাহ আলাইহি, উনি এসেছেন, তারপরে এসেছেন সাগর সিংহ মুনি হুজুর রহমতুল্লাহ। এনারা পর পর এরকম বসছেন আর এই একই কথা বলে যাচ্ছেন মানুষকে, আল্লাহর কথা। নিজেরা নিজের থেকে কোনো কথা বলেন না। কামে।